আপা, আপনি যে এদিক ওদিক পলাইয়া থাকেন, আপনার যে বাচ্চা কাচ্চা আছে এদের খবরাখবর কি আপনাদের দলে কেউ রাখে বা নেয়?
আমার ষোলো মাসের একটা ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে ফেলে আমি আপনার ঢাকা চট্টগ্রাম পরে আছি। একটা মানুষ আমার বাসায় খবর নেয় না যে আমার ছোট তিনটা বাচ্চা কি খায়, বাচ্চাগুলা কি করে, বাসায় কে আছে না আছে, বাজার আছে কিনা, একটা মানুষ ফোন দিয়ে পর্যন্ত খবর নেয় না।
আপা, আপনি তো দেখতে অনেক সুন্দরী এবং স্মার্ট, আপনার দলের নেতাকর্মীরা আপনার প্রতি কিভাবে তাকাতো, এমনকি আপনার প্রতি কোনো খারাপ নজর দিত কি, একটু খোলাসা করে বলবেন প্লিজ।
তাতেও কোনো দুঃখ নাই। দল করছি, কখনোই ভালো জায়গায় রাখিনি। হিংসা বিদ্বেষ জেলাস এভাবে তাকানো, বাঁকা করে তাকানো না, তারা এইভাবেই তাকাইছে। কেন তাকাইছে সেটাও বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী, ওই বিস্তৃত আর না, হ্যাঁ, কোন নেতা কোন দৃষ্টিতে তাকাইছে, কখনোই বোনের সম্মান দেয়নি, কখনোই মেয়ের সম্মান দেয়নি।
আপা, আপনারা যারা মহিলা নেতৃত্ব দিয়েছেন বা মহিলা কর্মী ছিলেন, তাদের প্রতি ওরা কি ধরনের আচরণ করত এবং কি মনে করতেন?
সবসময় আমাদেরকে ভোগের পণ্য ওনারা মনে করত।
আপা, আপনাদের দলের মহিলাদের পদ পদবিটা কিভাবে হতো বা কাকে প্রমোশন বেশি দিত?
যেই মেয়ে শরীরে ওনারা হাত দিতে পারতো ওরে ওই ভালো জায়গায় নিয়ে রাখতো।
আপা, আজ আপনি একটু সত্যি করে বলবেন, আজকে এই আওয়ামী লীগের পতনের কারণ কি হতে পারে?
বাংলা কথা বলি, কারণ বাংলা কথাগুলো এখন না বললে নাই হবে। এই নোংরা নেতাগুলার কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। শুধু ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল, জেলা পর্যায়ে না, সেন্ট্রাল পর্যন্ত আজকে কত নোংরা নোংরা খবর আসতেছে। হ্যাঁ, সেন্ট্রাল নেতারা বড় বড় নায়িকাদেরকে রাতের উইং নিয়ে নিয়ে রাখতো। এগুলা করে করে আল্লাহর গজব নাজিল করছে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে। আর ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও আমাদের অনেক নেতাদের সান্নিধ্যে অনেকেই ছিল, যারা ছিল তাদের উপরে কোনো রকম প্রবলেম হয়নি। কিন্তু আমরা যারা অবাধ্য ছিলাম ওনাদের কথা শুনিনি, আজকে আমরাই মামলা খাইছি।
আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সত্য কথাগুলো জাতিকে বলার জন্য। আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয়ের উপর। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই শুভ কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।